তো মাঝখান দিয়ে আমার এই ডিসিশন নিয়েছিলাম যে আমি হেফজখানা পড়বো না। আসলে আমি জানি না যে কোরআন পড়লে আমার কাছে অনেক খুব ভালো লাগে। তো
وآتيناهم من الآيات ما فيه بلاء مبين।
আসলে আমি এখন কিতাব বিভাগে পড়তেছি, তো ক্লাস শেষ হয় তখন আশা বই, মানে আমার স্বপ্ন হচ্ছে দেশের বাইরে যাওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা আছেন Jagoron tv আর সাথে রয়েছে আমি জোবায়ের। গত বছর আমরা এই প্রতিষ্ঠানে এসেছিলাম, রসুলবাগ আল মাদ্রাসাতুল হোসাইনিয়া রশিদুল উলুম মাদ্রাসা, যেই প্রতিষ্ঠান থেকে শাহেদ আলম তারিফ এই ছোট্ট বন্ধু চমৎকার তেলাওয়াত পরিবেশন করে সারা দেশের মানুষের মন জয় করে বাংলা ভিশনে হাজার হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে চ্যাম্পিয়ন হয়েছিল। তার ধারাবাহিকতায়, তার নিরলস প্রচেষ্টায় সে আবার পরবর্তী বছর 2024 সালে নিউজ 24 কোরআনের নূর এই প্রতিযোগিতায় সে ধারাবাহিকভাবে আবারও পঞ্চম স্থান অর্জন করেছে। যে প্রতিযোগিতায় বাংলাদেশ সহ আরও 12টি দেশের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। আমাদের এই ছোট্ট তারিফ, আশা করি সে যখন বুঝবে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার গুরুত্বটা কতটুকু বা এটার কতটুকু মর্যাদা, সে হয়তো বা তার পড়ার স্পৃহাটা আরও বাড়িয়ে দিবে। সে বর্তমানে কিতাবখানায় পড়তেছে, কিন্তু যখন সময় পায়, ওস্তাদ বলল যখনই সময় পায় ক্লাস ছুটি হয়ে যায়, সে হেফজখানা আবার আগের মতো নিজ ইচ্ছায় কোরআন শরীফ পড়তে থাকে। আমরা চলে যাচ্ছি আমাদের সেই ভবিষ্যৎ প্রজন্ম, যার মাধ্যমে হয়তো বা ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশকে একদিন রিপ্রেজেন্ট হবে, বাংলাদেশের পতাকা রিপ্রেজেন্ট হবে। এই যে তুমি গত বছর মানে বাংলা ভিশনে ফার্স্ট হয়েছো, তারপর হয়তো বা তুমি কিতাবখানায় চলে গেছো, তুমি হয়তো বা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ নাও করতে তাহলে হয়তো বা এই চ্যাপ্টার শেষ হয়ে যেত, বাকি তুমি এখনও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছো, মানে কি চিন্তা করছো?
আসলে আমি এখন কিতাব বিভাগে পড়তেছি, তো মানে কিতাবখানা যখন ছুটি হয়ে যায় তখন মানে একটা ইচ্ছা জাগে যে এখন তো মাত্র শুরু হয়েছে, আরও বড় প্রতিযোগিতা আছে, সময় আছে। তো যখন ক্লাস শেষ হয় তখন আশা বই, মানে আমার স্বপ্ন হচ্ছে দেশের বাইরে যাওয়ার। যেহেতু এখনও সময় আছে, তো আমরা দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এই জন্য আর কি আইসা ক্লাস টাইম শেষ হলে হেফজখানে এসে আমি হুজুরের কাছে পড়ি এবং মানে পড়ে ইয়াদ করি এবং প্রশ্ন উত্তর আর কি এইসব ইয়ে করি।
তোমার কাছে কি হেফজখানাটা ভালো লাগে না কিতাবখানাটা ভালো লাগে?
আসলে আমি জানি না যে কোরআন পড়লে আমার কাছে অনেক খুব ভালো লাগে, তো আমার কাছে কোরআন সবচেয়ে ভালো লাগে, কোরআন পড়তে আর কি। যেভাবে আমি কোরআন হিফজ করেছি সেভাবে যাতে আমি আর ভালো একজন আলেম এবং যুগশ্রেষ্ঠ একজন আলেম হতে পারি, দিনে একজন দায়ী হতে পারি, সেটা আমার ইচ্ছা আর কি স্বপ্ন।
তোমার বাবা কি করে?
আমার বাবা সৌদি আরব থাকে।
তোমার হেফজখানার কিছু, যেহেতু মোটামুটি তোমার ধরতে গেলে হেফজখানার জীবনটা একদিক দিয়ে তোমার জন্য শেষ হয়ে যাচ্ছে, তাই না? হেফজখানায় তোমার ভালো কি কি লাগতো বা কোন জিনিসগুলোর কিছু স্মৃতি যদি তুমি বলো।
আমি যখন হেফজখানায় নতুন আসছিলাম তো অল্প কয়েক পারা পড়ছিলাম, ৫-৭ পারার মতো। তখন এত মনোযোগ দিয়ে পড়তাম না, মানে তখন মনে হতো যে হেফজখানা কঠিন, না পড়ে এমন মনে করতাম যে অনেক কঠিন পড়া। তো মাঝখান দিয়ে আমার এই ডিসিশন নিয়েছিলাম যে আমি হেফজখানা পড়বো না, হেফজখানা পড়বো না, আমি কিতাবই করবো, নাহলে আবার নাজারা পড়বো। তখন আমার সম্মানিত ওস্তাদ উনি উনার গ্রুপে নিয়ে আমাকে আরও ভালো মতো উৎসাহিত করে, আমাকে উনি একেবারে মানে খুব ভালোভাবে আমাকে সবসময় উৎসাহ করতো। বলতো যে হেফজ হবে, তোমার দ্বারা হবে। তো হুজুরের অনেক মেহনত এবং অক্লান্ত পরিশ্রমে আজ আমি এতটুকু হইতে পারছি।
মানে হেফজখানায় দিনে তুমি সর্বোচ্চ কত পারা তেলাওয়াত করতে পারছো?
দিনে আমি সর্বোচ্চ আমি এমনি এইভাবে 10 থেকে 12 পারা, 13-14 পারা পর্যন্ত আমি তেলাওয়াত করছি।
নামাজে দাঁড়িয়ে খতম দিছে?
নামাজের জি খতম দিছি, 2-3 বার খতম দিছি।
একটা স্বপ্ন থাকে মানুষের জাতীয় পর্যায়ে হয়েছে এবং আবারও তুমি জাতীয় পর্যায়ে একটা আরও সাফল্য নিয়ে আসছো, মানে এই জিনিসগুলো কেমন মনে হয়? মনে হয় যে কষ্ট করতে মনে চায় না, পড়তে মনে চায় না, এরকম হয় না তো?
যখন এমন পড়তে মন চায় না তখন হুজুরে উৎসাহিত করে, যেমন আরও ভালো করতে হবে এসব, যা আগে অনেক ছাত্ররা পুরস্কার পায়, যেমন দেশে দেখা যায় দেশে কয়েকদিন পরে পরে বাংলাদেশে অনেক ভালো সমস্যা হচ্ছে, ওইসব দেখলে আবার মনের ভিতরে একটা ইচ্ছা জাগে যে আমাকে এরকম হতে হবে। তো তখন আবার
এই যে তুমি দেখলাম অনেকটি সুরে পড়ছো, অথবা যারা দর্শক আমাদের চ্যানেলগুলো দেখতে পাবেন কয়েকটি সুরে পড়ছো, মানে এই সুরগুলো তুমি কীভাবে মানে আয়ত্ত করছো কীভাবে? তুমি এখন মনে করো বড় ভাই তোমাকে ছোট একটা ভাই জিজ্ঞেস করলো, ভাই আমি এই তোমার মতো তেলাওয়াতটা শিখতে চাই, এই সুর শিখতে চাই, তো তুমি তাকে কি বলবো?
আমি তাকে বলবো যে এই সুরের যিনি আসল শায়েখ তারটা অনুসরণ করতে হবে, তার তেলাওয়াতটা শুনতে হবে। সে যে একটা আয়াত পড়বে তো তখন ওই আয়াতটা ওইটা বন্ধ করে মানে নিজে নিজে বারবার প্র্যাকটিস করতে হবে। এটার সাথে যতক্ষণ না মিলবে ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে। এভাবে প্র্যাকটিস করলে সুর আয়ত্ত হবে
একজন সুরের তেলাওয়াত দেই, তুমি কি এটা নকল করতে এরকম শোনাইতে পারবা?
ইনশাল্লাহ। জি।
মানুষ তো অনেক মাইর খায় না, তুমি এরকম সর্বোচ্চ মাইর খাইছো বা এরকম পিটানি দিছে বা ওস্তাদের শাসন তোমার কাছে ছিল?
হ্যাঁ, যখন আর জীবনে আমি তখন কোনো হুজুরের ইয়ে শুনি, তবে হুজুরে আমাকে এভাবে ধমক দিত, এরকম বুঝাইতো, কিন্তু আমি এরকম মার খেয়ে নাই হুজুরের কাছে।
ভালো ভালো স্টুডেন্ট ছিল। তোমার জন্য অনেক শুভকামনা রইল। তুমি সর্বশেষ আর কি বলতে চাও সর্বশেষ, তোমার মনের কোনো আশা থাকলে বা কিছু?
অবশ্যই আমি দেশবাসীর কাছে যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে দোয়া চাই, যাতে আমি আল্লাহ তাআলা আমাকে যেন এমন আন্তর্জাতিক পর্যায়ে যেন একজন ভালো হাফেজ, ভালো একজন আলেম তৌফিক দান করে এবং যুগ শ্রেষ্ঠ একজন আলেমে দিন হওয়ার জন্য আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে। আমি সবার কাছে দোয়া চাই।